আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে Sobjanter Pathshala সাদর সম্ভাষণ। Sobjanter Pathshala র পক্ষ থেকে গণিতের সকল সূত্রে একত্রে এক নজরে জানুন এবং মনে রাখার নয়া কৌশল দেখুন ও বুঝুন। All math formula এই পদ্ধতি অনুসারে আপনাদেরকে এই এক থেকে বিশটা পদ্ধতি মনে রাখার কৌশল সারা জীবন মনে রাখতে পারবেন। অলরেডি the symbol of ম্যাথমেটিক্সের চারটা পার্ট আমি দিয়েছি। আজকের আলোচনা হবে বর্গের সূত্র অনুসিদ্ধান্ত, এইটা সম্পর্কে আপনারা বিশদভাবে জানবেন। তাহলে এই প্রতীকগুলো জানলে আপনাকে গণিতের সকল সূত্র মনে রাখা সারা জীবন কৌশল শেখানো সম্ভব হবে, সেই প্রত্যাশা রাখি। আজ আপনারা পার্ট পাঁচে জানবেন বর্গের সূত্র অনুসিদ্ধান্ত, এই ক এবং খতে, তার মানে মনে রাখার নয়া কৌশল দেখুন ও বুঝুন। তার মানে বর্গের সূত্র আছে, আপনারা মনে রাখবেন পাঁচটি, the laws of square. তার মানে এই ক পার্টে আজকে শুধু বর্গের সূত্র জানবেন, এই পাঁচটা বর্গের সূত্র সারা জীবন মনে রাখার কৌশল জানবেন এবং একটা অনন্য কুইজ জানবেন। আর পরের পার্টে আপনারা জানবেন বর্গের অনুসিদ্ধান্ত, এখানে চিহ্নের বিপরীত কিভাবে ব্যবহার করবেন তার নয়া কৌশল এই পার্টে দেখবেন। তার মানে এই অংশের ভিতর আর গুরুত্বপূর্ণ কথা হলো, দেখুন এই দুইটা পার্টের একটা অনন্য আমি পদ্ধতি এখানে বলছি, অনুসিদ্ধান্ত চেনা সহজে পারব। তার মানে এই ফার্স্ট ব্র্যাকেট ঘিরে যদি কিসের উপর এই হোল স্কোয়ার থাকে তাহলে সেটা মনে রাখবেন হান্ড্রেড পার্সেন্ট অনুসিদ্ধান্ত। তার মানে আপনাকে এইগুলোর ভিতরে দেখুন প্রতিটা এরাম ঘিরে আপনার উপরে হোল স্কোয়ার আছে, প্রতিটা ঘিরে স্কোয়ার আছে প্রতিটা, তার মানে প্রত্যেকটা অনুসিদ্ধান্ত। কিন্তু যখন আপনি সূত্র দেখবেন অনেক বড় দেখবেন, এখানে মূল সূত্র হলো এইটা, তার মানে এটা দেখুন এর মানটা এর ভিতর কোনো হোল স্কোয়ার নাই, মানে কোনো ঘিরে স্কোয়ার নাই, কিন্তু এই যে এইটা আসছে এটা মূলত এখান থেকে আসছে, এই জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট সূত্র। তাহলে প্রতিটা বিষয় আপনাকে এভাবে আমি দেখাচ্ছি, এবার মনোযোগ দিয়ে এই পাঁচটা বর্গের সূত্র আপনি ভালোভাবে দেখে নিন। এবার দেখুন এই বর্গের পাঁচটি সূত্র আমি সুন্দর করে বলছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। প্রথম হলো A plus B whole square equal A square plus two A B plus B square. আবার এইটাকে আপনি বিভিন্নভাবে লিখতে পারবেন, প্রথমে এ স্কোয়ার নেন, আবার এ বি স্কোয়ার শেষেরটা প্রথমে নেন, আর শেষে এ প্লাস টু বি, তার মানে এটা আরেকবাবু এই এ প্লাস বি স্কোয়ার সূত্র লেখা যায়। আবার আপনি এই প্রথমে এ বি নেন, আবার এটাকে এখানে নেন, বিটা এখানে নেন, এটা আরেকবাবু এই এ বি স্কোয়ারের সূত্র হয়। এটাকে আপনি আবার একবার নিতে পারেন কি, প্রথমে আপনি এ বি নেন, তারপরে এ নেন, তারপরে এই এ বি পরে নেন, এটাও আর একটা সূত্র হয়। তার মানে আপনি এ প্লাস বি হোল স্কোয়ারকে এইভাবে আপনি অন্য তিনটা এই পদ্ধতিতে লিখতে পারবেন, যাতে সৃজনশীল প্রশ্ন এইভাবে আসলে হঠাৎ করে দেখলেন যে এইভাবে আবার কোনোদিন সূত্র হয় না কিনা, এই কারণে আমি এইভাবে আপনাকে ভেঙে ভিন্ন রকম দেখালাম। এবার দেখুন সূত্র দুই, এখানে A minus B whole square equal A square minus two B plus B square, এটা তো আপনারা সকলেই জানেন। এটা এই প্রথমটার মতো এটা আগু পিছু করছি, প্রথম এ স্কোয়ার নিয়েছি, এই পরে বি স্কোয়ার প্রথম নিয়ে আসছি, আর মাইনাস এ বি পরে নিয়েছি, তার মানে এভাবে A square plus B square minus two A B মানে এ বি হোল স্কোয়ারের সূত্র। আবার এটাকে আমি মাইনাসটা আগে নিয়েছি, তারপরে এটা এখানে নিয়েছি, বিটা, এইভাবে এইভাবে আপনি এই সূত্রগুলোকে বিভিন্ন রকমের ব্যবহার করবেন। তার মানে যদি একটু গোড়ায় আপনার সৃজনশীল প্রশ্ন বা অন্য কোনো পরীক্ষাতে আসে, হঠাৎ করে সূত্রে আপনি দেখলেন যে minus two A B plus A square plus B square, এইটা আবার কোন ধরনের সূত্র হলো, আপনি দেখলো এই জন্য যাতে এইটাকে বিভিন্ন রকম ভেঙে লেখা যায়, আমি এইভাবে বুঝাইছি যাতে আপনি অনন্যভাবে যে কোনো পরীক্ষার প্রশ্ন বা প্রশ্ন দেখলে সৃজনশীল বা অন্য কোনো প্রশ্নে ইজিভাবে উত্তর করতে পারেন। তিন নম্বর সূত্র দেখুন, A square minus B square equal A plus B into A minus B. তার মানে এই এ স্কোয়ার এবং বি স্কোয়ারের পারে পারে হলে এক জোড়া হবে প্লাসের, এক জোড়া হবে মাইনাসের। আবার আপনি এই মাইনাস জোড়া আগে নিয়ে আসতে পারেন, আর এই প্লাস জোড়া পরে নিয়ে আসবেন। তার, তার মানে আমি এই যে কথাগুলো ঘোরায় ফেরায় এদিক ওদিক বলছি, এটাও এক জোড়া প্লাস এই পাশে নেবেন, এক জোড়া মাইনাস, তার মানে মাইনাস জোড়া এই পাশে নেবেন, প্লাস জোড়া এই পাশে নেবেন। তার মানে হচ্ছে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের মূল সূত্র হচ্ছে A plus B into A minus B অথবা A minus B into A plus B. এইভাবে আপনি ঘোরায় ফেরায় এইভাবে বের করবেন। এইবার দেখুন আপনি বিশেষ সূত্র একটি থেকে অন্য সূত্র তৈরি করুন, তার মানে একটা সূত্র দিয়ে, এইটা হলো মূল সূত্র, এই মূল সূত্র থেকে আপনি অন্যগুলো তৈরি করার কৌশল এখানে দেখবেন। এবং এই যে আমি যে কথা বলছি এই কথাগুলো যেরকম ঘুরায় ফেরায় এদিক ওদিক নিয়েছি, এই সব সূত্রগুলো আপনি এরকম ঘুরায় ফেরায় নেবেন। তাহলে দেখুন এইটা হলো মূল সূত্র, আর এই মূল সূত্রটা আমি এখানে ভাঙ্গে ভিন্ন রকম দেখাচ্ছি। দেখুন আপনারা অবশ্যই জ্ঞাত আছেন এই এক্স এর সাথে এক্স গুণ করলে কি হয়, অবশ্যই এক্স স্কয়ার হয়। আবার এই এক্স এর সাথে বি গুণ করলে কি হয়, এই যে এক্স বি হয়। আবার এই এর সাথে যদি এক্স গুণ করা হয় কি হয়, এই এ এক্স হয়। আবার এর সাথে যদি বি গুণ করা হয় তাহলে কি হয়, এ বি। তার মানে এখানে এই প্রথমে এক্স, এখানে এক্স, কিন্তু এইখানে এ এইখানে বি, এই শেষের দুইটা ভিন্ন হইলে আপনার এই সূত্রটা ব্যবহার করতে হবে। আর এই সূত্রর এখানে দেখুন এই যে এক্স বি এবং এক্স এ, এই কথাটাকে এখানে কমন নিয়ে এক্স কমন নিয়ে শেষে কমন নিয়ে এইভাবে সূত্রটা আপনাকে দেখানো হয়েছে। তাহলে এই সূত্র থেকে এই বাকিগুলো সূত্র আপনারা ইজিভাবে বের করবেন। তার মানে এই যে আমি যে চিহ্নটা দিছি, তার মানে দেখুন X plus A into X plus B, তার মানে X square plus A plus B into X plus A B. তাহলে দেখুন এই শেষেরটা প্রথমে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে দুইটা প্লাসের এক্স স্কয়ার, আর এইটা আছে মাইনাসে, তার মানে আপনাকে এখানে মাইনাস আমি এক বের দেখাচ্ছি, তার মানে এটাও মাইনাস হয় এটাও মাইনাস হয়, মানে দুইটা মাইনাসের মাইনাসটা আপনার কি নিয়ে আসছে কমন নিয়ে এক বের আপনাকে এই সূত্র দেখানো হয়েছে। তার মানে এখানে মাইনাস এখানে মাইনাস, এই মাইনাসে মাইনাসে গুণ করে আপনার এখানে মাইনাস কমন নিয়ে আপনাকে এইভাবে দেখানো হয়েছে। তাহলে এইভাবে আপনারা সুন্দরভাবে এই সূত্রগুলো বের করে দেখুন। তাহলে আপনি এই সূত্রের মাধ্যমে আপনি কয়টা সূত্র বের করতে পারলেন, এই চারটা, সেই কৌশল। প্রথম দুইটা ঠিক থাকবে এবং পরের দুইটা ভিন্ন হইলে আপনার এই সূত্র ব্যবহার করতে হবে। তার মানে X square plus A plus B into X plus A B, এই সূত্র অনুসারে আপনি বাদ বাকিগুলো একটু থিওরি দিয়ে বুঝতে পারলে এই যেভাবে বের করে মান নির্ণয় করতে পারবেন। গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর সূত্র দেখুন A plus B whole square, এইটা হলে মনে রাখবেন হোল স্কয়ার মানে প্রত্যেকটা পার A square plus B square plus C square, আর যেহেতু প্রত্যেকটা ওই হোল স্কয়ার মানে দুই, মানে দুইবার গুণ, তার মানে এই টু নিয়ে অর্থাৎ A B plus B C plus C A, এইভাবে প্রথমে এ বি পরে বি সি পরে উল্টে যাবে অর্থাৎ সি এ। এই কৌশলটা মনে রাখবেন, তাহলে এই সূত্রটা ইজিভাবে মনে রাখতে পারবেন। তার মানে এই পাঁচের মূল কথা হচ্ছে A plus B whole square equal A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এইটা থেকে আপনি এই বাদ বাকি যতগুলো আমি দেখাইছি সবগুলো বের করতে পারবেন। কিভাবে? প্রথম হলো এই জোড়াটা আপনি এই পাশে পক্ষান্তর করে বসানো হলো, তাহলে অটোমেটিক এই A plus B plus C whole square এই পাশে চলে গেল। এবার আপনি এই এ প্লাস বি এখানে রাখুন, আর এই প্রথম যেটা আছে এটা, আর এইটা এই পাশে আসলে অবশ্যই মাইনাসে এই পাশে লিখুন। পরে আবার দেখুন এইটা আপনি এই যে এইখানে রাখেন, তাহলে প্রথমে তো এই একলে পরে এইটা আছে, এবার এইটা আপনি যখন এই পাশে নিয়ে যাবেন প্রত্যেকটা মাইনাস হয়ে যাবে। আবার দেখুন আবার যখন এখানে যা আছে তাই আপনি লিখলেন, এই যে মাইনাসটা, এই মাইনাসটা আপনি মাইনাস কমন নিয়ে দেখুন এটা আরেকভাবে হয়ে গেল।
আবার দেখুন এখানে এটা যা আছে তাই আছে, এই টু যেহেতু এখানে আছে গুণ অবস্থায় আছে, তাহলে এটা ওয়ান বাই হাফ লেখাও যায়। তার মানে ওয়ান বাই হাফ লিখে এই যে A plus B whole square minus A square plus B square plus C square দিলেন। আবার দেখুন এই টু ওয়ান বাই হাফকে একদম সরাসরি এই পুরো সংখ্যার নিচে বসানো যায়, তার মানে আপনি একটা দিয়ে এইভাবে অনন্যভাবে দেখুন। তার মানে এই মৌলিক যে সূত্র অর্থাৎ A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, এই যে মৌলিক যে সূত্রটা, এই সূত্রটাকে আপনি এদিক সমীকরণে করে এদিক ওদিক দিয়ে নানাভাবে ব্যবহার করে এতগুলো সূত্র আপনি নিজের মতো নিজে তৈরি করবেন। সুতরাং এই মৌলিক সূত্র থেকে আপনার এতগুলো সূত্র বের করলে এর যে কোনো একটা মান বের করলে আপনি হতাশ হবেন না যে কোন সূত্র ব্যবহার করলো, তার মানে এই মূল সূত্র থেকে এইভাবে বের করা হলো। তাহলে সুপ্রিয় বন্ধুরা, আপনারা এই পার্ট দেখে আপনারা কি বুঝলেন তার উপর ভিত্তি করে এই প্রশ্নের কুইজের উত্তর আপনারা আমাদের দয়া করে কমেন্টে জানান। আজকের কুইজ হচ্ছে প্রশ্ন কতে বলা আছে A plus B whole square equal A square plus two B plus B square, অথবা বিতে বলা আছে A plus B whole square equal A minus B whole square plus four A B. এইটার ভিতরে আপনার প্রশ্ন দিয়েছে ক এবং খ, এই দুইটির কোনটি অনুসিদ্ধান্ত সূত্র। এখানে উত্তর দেওয়া আছে, আপনারা কোনটা সঠিক উত্তর হবে দয়া করে আমাদের Sobjanter Pathshala র কমেন্টে একটু কমেন্ট করে জানান। তাহলে সুপ্রিয় বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তর দয়া করে কমেন্টে জানান, আপনাদের কমেন্টের উত্তর আমরা অবশ্যই দেখবো এবং উত্তর দেবো সেই প্রত্যাশা রাখি। আর এই পার্টটা আপনারা কিভাবে শিখলেন দয়া করে এই পার্টের সম্পর্কে একটু কমেন্ট করুন। আর আপনি এই পার্টটা নিজে দেখুন এবং অন্য সাথেও শেয়ার করে দেন, সেও যাতে অনন্য জ্ঞান এইভাবে মনে রাখার কৌশল জানতে পারে সেই প্রত্যাশা নিয়ে। বন্ধুরা, আপনাদের উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রাখি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।